হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our new vlog. আর একটি নতুন নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে মটকা চা। আমরা খেতে গিয়েছিলাম, কোথায় গিয়েছিলাম, কিভাবে গিয়েছিলাম। তো আমরা চলে এসেছি দিয়াবাড়ি হচ্ছে কাছাকাছি এটা, আর এটা হচ্ছে বিরুলিয়া ব্রিজের কাছেই। তো বিরুলিয়া ব্রিজ পার হয়েই দেখতেই পাচ্ছেন এই রেস্টুরেন্টটা আমরা ঢুকেছি। এটার নাম হচ্ছে বাঙালি খানা। তো এখানে পাওয়া যায় মটকা চা, তান্দুরি চা। যেহেতু আজকে আমরা চা খাওয়ার উদ্দেশ্যে এসেছি, তো আজকে আমরা চাটা খাবো আর অনুভূতিটা এরকম অবশ্যই নিব। তো এভাবে হচ্ছে তৈরি হয়, আমি আপনাদেরকে একটু দেখালাম। আর ভিতরে বসার প্লেসটা খুবই দারুণ, খুবই মনোরম এবং বাঙালি বাঙালি একটা ভাব রয়েছে। তো এখানে হচ্ছে রেস্টুরেন্টের পিছন সাইডে এভাবে খোলা বারান্দার মতো টেবিল দিয়ে রেখেছে, কতগুলো চেয়ার আছে এখানে, দুইটা তিনটা টেবিল রয়েছে বেশ, হ্যাঁ দুইটা তিনটা। আর ওদিকটা অনেক জায়গা ছিল আগে মেবি, এখন বর্তমানে এটা একটু ভাঙা ভাঙার মতো রয়েছে, যার কারণে আমরা ওদিকটা যাইনি। আর এখান থেকে খুবই দারুণ ভিউটা দেখা যাচ্ছে, দেখুন কত সুন্দর। এখানে অনেকগুলো বড় বড় হচ্ছে যে আপনার কি বলে এটাকে, কারখানা মেবি কোনো কিছু তৈরি করা হয়। আর ও আরও পিছন সাইডে দিয়াবাড়ির ওই পাশটাতে তো উত্তরা রয়েছে, আপনারা জানেনই ওই এই সাইডটাতে। তো ওইদিকে আমরা পরে যাব, আর হচ্ছে সেটা পরবর্তী ব্লগে দেখাবো। আর এখানে হচ্ছে চায়ের যে লিস্টগুলা, তার মালাই চা হচ্ছে, বাদাম চা, চকলেট চা, তারপরে হচ্ছে খানদানি চা, এটা রেটগুলো দেওয়া আছে একশো টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, সর্বোচ্চ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তো যাই হোক, আজকে আমরা মালাই চা খাবো। আর হচ্ছে আমার মেয়ে হচ্ছে একটা চকলেট চা অর্ডার করেছিল। এই যে আমাদের প্রায় চা আসার সময় হয়ে গেছে, আমরা বসে বসে ওই অপেক্ষা করছিলাম। খুবই দারুণ একটা অনুভূতি, যেহেতু বারান্দায় বসে খোলা আকাশের নিচে, খুব দারুণ একটা অনুভূতি। এই যে চলে এসেছে একটা চকলেট চা হচ্ছে আমার মেয়ের জন্য। তো আমরা সবাই মিলে চা খেয়ে নিলাম, আসলে খুবই মজার আর ভালোই ছিল, অনেক স্বাদ হয়েছে আর কি। আমি এই প্রথম খেয়েছি, সবাইকে দেখলাম খেতে, যাই হোক ট্রাই করলাম এবার আমিও এটা খেতে কেমন হয়। আমার ছেলেকে বলছিলাম খাবে নাকি, বললো না না, ও এটা দেখেই খাবে না, ওর পছন্দ হয়নি, মানে বুঝতেই পারিনি এটা কোন রকমের চা।